আসসালামু আলাইকুম। আমি অনেকদিন পর আজকে ইউটিউব লাইভত আসলাম। তো তোমরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার ইউটিউবে আজকে প্রথম, আগেও আসছিলাম, তো আজকেও আবার আসলাম। তো আমার ইউটিউব চ্যানেল নিয়ে কিছু কথা আছে তোমাদেরকে জানানোর। তো দেখো, আমার ইউটিউব চ্যানেল হয়তো তোমরা জানো সবাই, আমার ইউটিউব চ্যানেল নতুন। তো তবে আমার ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও আপলোড করা হয়ে গেছে। এই তো প্রায় 500 ভিডিও আপলোড করা হয়েছে। তো তার ভিতরে আমার ভিডিওতে মানুষ সাপোর্ট করে না। তো আমার এই ভিডিওটা আজকে লাইভটা আমার যার যার কাছে যাব, প্লিজ সবাই লাইভটা শেয়ার করে দিবেন আর এবং সাবস্ক্রাইব করবেন। দেখো, তোমাদের একটা সাবস্ক্রাইবে আমাকে হাজার শক্তি দেয়, আমাকে আরও একটা ভিডিও তৈরি করার শক্তি দেয়। তো চাই আমি প্লিজ তোমরা আমার এই লাইভটা যারা দেখবেন তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। যারা নতুন আসবেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে thank you so much. তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে দিলাম। Thanks. আমি আজকে দেখাবো তোমাদেরকে আমাদের গ্রাম। এই যে দেখো আমাদের গ্রামের এরি বাড়ি। তো এরি বাড়ি তো এখন এই যে এগুলা পাইছে মোটামুটি পাহি গেছে এগুলা। এগুলা সব পাকছে এই যে। এগুলাও পাকছে। তো প্লিজ তোমরা যারা লাইভটা দেখতেছো তারা কিন্তু অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। আর নতুন যারা আছে তারা অবশ্যই লাইভটা সাবস্ক্রাইব করে নেবেন।